সবাই যখন পদ্মবিলে ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমি তখন ঘুরে বেড়াচ্ছি বনে বাদারে, পথে ঘাটে। এই যে আমার অবস্থা। ফুলটা সুন্দর না? একদম আমার ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে। তো চলুন আজকে কোথায় গেলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। যারা বগুড়ায় থাকেন তারা কিন্তু অলরেডি বুঝতে পেরেছেন আমি আর আমার বর সাথে আমার পুচকুনু কোথায় এসেছি। তেমন কিছু না, বিকেলবেলা একটু বের হয়েছি।
দেখো আমার ড্রেসের সাথে ম্যাচ করছে না?
একদম।
কোথায় দিব এটা এখন? দেওয়ার মতো জায়গা নেই।
দেওয়ার জায়গা পাচ্ছ না?
না।
দেখো তো, তুমি সব কিছু এখন হিজাব দিয়ে।
ড্রেসের সাথে ম্যাচ করে ফুল তো পেলাম, কিন্তু কিভাবে পরবো সেই জায়গাটা খুঁজে পাচ্ছি না। এই তো হয়ে গেছে।
এই তো হয়েছে।
কেমন লাগছে আমাকে? আজকে এই কলেজ মাঠে এত বেশি মানুষ ছিল, আজকে টুর্নামেন্ট হলো মনে হয়। আমরা এসে দেখলাম ফুটবল খেলা প্রায় শেষ। দুঃখের বিষয়, আমরা খেলাটা দেখতে পারিনি এবং সবাই তখন চলে যাচ্ছে অলরেডি।
কি পারো?
তারপরও বিকেলটা কিন্তু অনেক সুন্দর ছিল। যদিও বা পদ্মবিলে যাওয়া হয়নি, তাতে কি হয়েছে, আজকে হয়নি তো কালকে যাব। আর যখনই যাব তখনই কিন্তু আমার প্রাণের বন্ধুদের সাথে শেয়ার করে নেব। কিন্তু পদ্মবিলটা কোথায় কেউ যদি লোকেশন জানেন আমাকে কিন্তু জানাবেন। তবে বগুড়ার আশেপাশেই হতে হবে, যেন আমি খুব সহজেই পদ্মবিলে যেতে পারি, তার সাথে সুন্দর সুন্দর ছবি তুলতে পারি। পদ্মবিলে তো যেতে হয় সকালবেলা, তাই না? এখন তো বিকেলবেলা পদ্মফুল তো চুপসে যায়, আর সকালে ফুল ফোটে, তাই পদ্মবিলে তো সকাল সকাল বের হতে হবে।
পুচকুনু কি দেখো ফুল নিবা।
মন খারাপ করে আছে সব।
কেন কেন?
আমার বাবাইটার অলরেডি ঘুম চোখে ধরে গেছে, সন্ধ্যা হয়ে আসলো বলে। আপনাদের কিন্তু খেলার মাঠটা অবশ্যই শেয়ার করে নিয়েছি, এর ফাঁকেই দেখতে পেরেছেন কিনা। আর সন্ধ্যা অলরেডি হয়ে এসেছে, আমরা এখন চলে যাব। তবে এই বিকেলবেলা বের হয়ে একটা উপকার হলো, পথের ধারে কত সুন্দর সুন্দর ফুল ফুটে থাকে, তাই না? আমরা অনেক সময় এটা মিস করি, দেখেও যেন অদেখাই থেকে যায়। শীতকাল প্রায় চলেই আসলো, এই যে কুয়াশা কুয়াশা ভাব। ভোরের দিকে কিন্তু অলরেডি ঠান্ডা ঠান্ডা লাগে, ফ্যান না চালালেও চলে। তো এতটা গরম ছিল, গরমে কিন্তু অতিষ্ঠ জীবন ছিল। এখন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবো যখন শীত আসবে। শরতের কাশফুল, এখন আবার পদ্ম ফুল, আর এই যে কুয়াশা, শীতের আমেজ।
তাই আসছি আমরা।
আজিজুল হক কলেজ মাঠে।
তাই হ্যাঁ, অবশ্য অনেকদিন পরে আসা হলো।
হ্যাঁ। হুম।
বাড়ির পাশে আজিজুল হক।
আর আমার বাবাইটা এত দুষ্ট হয়েছে না, যখনই বিকেল হবে ঘরে একদমই থাকতে চাইবে না, তাকে নিয়ে বের না হলে চলবেই না। তাই প্রতিদিন বিকেলে ওকে নিয়ে বাইরে বের হতেই হয়, কিছু করার নেই। আজকে সন্ধ্যাটা কিন্তু সত্যিই অসাধারণ ছিল, আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।